S L S T nine ten এবং eleven twelve documents verification very very important. আর কি কি ডকুমেন্টস লাগবে তার পূর্ণাঙ্গ তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের কাজে লাগবে। কাজে তো অবশ্যই লাগবে, কারণ তোমার রেজাল্ট দেওয়ার পরই তো ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, আর ভেরিফিকেশান হয়েই তো তারপর ইন্টারভিউ হবে। তো পুরো প্রক্রিয়াটাও তোমরা জেনে গেছো যে পনেরো দিনের মধ্যে নিয়োগ কমপ্লিট, মানে তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটা কমপ্লিট করবে। তো ইন্টারভিউর আগে তো অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তাও আবার কি আগে সবার আগে ইলেভেন টুয়েলভ হবে, তারপর পাঁচ দিনের মাথায় সম্ভাব্য, এটাও জেনে গেছি যে পাঁচ দিনের মাথায় হচ্ছে এসএসসি করতে পারে হচ্ছে তোমার নাইন টেন ইলেভেন, মানে তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটা চালু করে দিতে পারে। এটা কিন্তু পুরোটাই সম্ভাব্য, আমরা জেনেও গেছি এতদিনে, ঠিক আছে? তো আমি আগেও ভিডিও করেছি, আর পুরোটাই রিজিয়ন ভিত্তিক হবে সেটাও আমি মোটামুটি বলেছি, আমরা এতদিনে জেনেও গেছি কেন হবে, কারণ ডেট সময় কিন্তু নেই। তো যতক্ষণ না হয় ততক্ষণ সম্ভাব্যই থেকে যাবে, যখন হবে তখন বোঝা যাবে, কিন্তু তবুও তো নিজেকে তৈরি করে রাখতে হবে। তো আমি তোমাদের সামনে কিছু কিছু মানে কিছু ইম্পর্টেন্ট মানে তথ্য তুলে ধরছি, যেগুলো তোমরা একটু গুছিয়ে নেবে যে এগুলো তোমাদের কাছে আছে কিনা। চলো দেখে নেওয়া যাক। প্রথমত তোমরা হচ্ছে গুছিয়ে নেবে তোমাদের, মনে করো ভোটার কার্ড, আধার কার্ড, ঠিক আছে, ভোটার কার্ড, আধার কার্ড বা PAN card, passport, driving licence যাই থাকুক না কেন, একটা কিন্তু হ্যাঁ ফটো আইডেন্টিটি অবশ্যই কিন্তু তোমরা নিয়ে যাবে। অবশ্যই এর সাথে তোমাদের কিন্তু ছবিও নিয়ে যাবে, হ্যাঁ পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিয়ে যাবে। এগুলো বেসিক, এগুলো রাখতে হবে, ঠিক আছে, ওখানে দরকার লাগতেই পারে। নেক্সট হচ্ছে তোমরা এগুলো কিন্তু application I D and roll number, যে ফর্মটা ফিল আপ করেছো সেটা অবশ্যই তোমরা নিয়ে যাবে। আরেকটু তোমরা সচেতন হয়ে যাবে, অনেকের কাছে কিন্তু দুই তিনটা করে ফর্ম আছে, কারণ হচ্ছে অনেকে মানে তোমার এডিট করে কিন্তু কারো ফটো সিগনেচার ছিল না, তো এর ফলে অনেকের কাছে জমে গেছে দুই তিনটা করে ফর্ম। তো তোমরা কিন্তু একটু চেক করে একটু ঝালাই বাছাই করে নেবে, যেটাতে তোমাদের ফটো অ্যান্ড সিগনেচার আছে সেটা কিন্তু তোমাদের কাছে মানে সিলেক্ট করে রাখবে, একসাথে রাখবে না, ওটাকে একটু আলাদা করে রাখবে। না হলে দেখা গেলো যেটা দরকার ছিল মানে ফটো সিগনেচার যেটা দরকার সেটা না নিয়ে গিয়ে তুমি হয়তো আগে এডিটের আগে যেটা তোমার কাছে আছে সেটা তুমি নিয়ে গেছো, তাহলে বিপদে পড়বে কিন্তু। তো ফটো সিগনেচার যেটা আছে তুমি একটু বেছে ওটাকে সাইড করে রাখো, কারণ অ্যাপ্লিকেশান আইডি তো একই থাকবে, তো ফটো সিগনেচার যেই যে ফর্মটা আছে সেটা তুমি গুছিয়ে রাখো তোমার একটা সুন্দর ফাইলে, ঠিক আছে? তো এটা গেল। তারপর রোল নাম্বার, অ্যাডমিট কার্ডটা অবশ্যই তোমরা একটু গুছিয়ে নাও, এগুলো তোমরা গুছিয়ে নাও। যদিও কিন্তু এসএসসি কিন্তু তার লিস্ট দিয়ে দেবে, আমিও ভিডিও অবশ্যই করে দেবো, ঠিক আছে, কিন্তু তবুও কিন্তু সাম এখন কিন্তু একটু গুছিয়ে রাখাটাই ভালো, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে আমরা দেখব যে তাহলে অ্যাপ্লিকেশান আইডি হলো, রোল নাম্বার হলো, রোল নাম্বার বলতে অ্যাডমিট কার্ডটা, হুম নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, হুম তারপর হচ্ছে ইন্টিমেশন লেটার। ইন্টিমেশন লেটার হচ্ছে কি? ইন্টিমেশন লেটার হচ্ছে যখন তুমি পাস করবে, পাস করার পর যে লেটারটা হবে, তারপর ওই ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য তুমি পাস করলে একটা রেজাল্ট হলো, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন জন্য তোমাকে ডাকা হবে, সেটার জন্য একটা ডেট পড়বে, সেটাও একটা ইন্টিমেশন লেটার, সেটাও তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। মানে তুমি পাস করবে, তুমি সেটা একটা রেজাল্ট হলো, তারপর ইন্টিমেশন লেটার আবার কি তোমার তখন একটা সময় দেবে যে অমুক তারিখে ইন্টিমেশন লেটার একটা ইন্টিমেশন ডাউনলোড করতে হবে, তো সেটাও নিয়ে যেতে হবে। মানে এগুলো কাগজ তোমাকে রাখতে হবে, ওগুলো সময় আসলে অবশ্যই জানতে পারবে, চিন্তার কোনো কারণ নেই, কিন্তু কিন্তু আইডিয়াটা তোমার রাখা ভালো, ঠিক আছে? একটা পাশের রেজাল্ট, তারপর একটা ডকুমেন্টস ভেরিফিকেশান, তুমি যে ডাক তোমাকে যেতে বলছে কবে কোন টেবিলে যেতে হবে, সেটার কিন্তু একটা পূর্ণাঙ্গ একটা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে। তারপর ডেট অফ বার্থের জন্য তুমি কি কী নেবে? ডেট অফ বার্থের জন্য তোমার হচ্ছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মনে করো মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এগুলো মার্কশিট, সার্টিফিকেট যা আছে এগুলো অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? তারপর মনে করো কাস্ট সার্টিফিকেটের কাস্ট সার্টিফিকেটের জন্য তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে অবশ্যই তুমি কাস্ট সার্টিফিকেট একদম নিয়ে যাবে, সেটা যেই হোক এসসি এসটি ওবিসি যাই হোক। তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ অনেকে আছে, তাদের কিন্তু অবশ্যই কিন্তু সেই সার্টিফিকেটটা নিয়ে যাবে, হুম তারপর মাধ্যমিক মাধ্যমিকের জন্য মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে। তারপর মনে করো এইচএসের জন্য তোমরা নিয়ে যাবে হচ্ছে এইচএসের মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে। ওল্ড যদি এইচএস হয় তারও মার্কশিট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে। তারপর graduation, post post graduation marksheet certificate অবশ্যই নিয়ে যাবে। সঙ্গে একটা জিনিস মনে রাখবে, এগুলো কিন্তু তোমরা কিন্তু একদম ফাইনাল ইয়ারগুলো নিয়ে যাবে। ফাইনাল ইয়ার মানে তোমার মনে করো বিএ, বিএ হচ্ছে থার্ড ইয়ার, থার্ড ইয়ারে হচ্ছে একদম ফাইনাল ইয়ার যেটা। মনে করো এমএ তুমি যদি রেগুলার পড়ে থাকো তাহলে মনে করো যে যে সেমিস্টার, ফোর্থ সেমিস্টার বা মোট কথা ফাইনাল ফাইনাল ইয়ার হচ্ছে তোমার হচ্ছে ফাইনাল ইয়ার সার্টিফিকেট মার্কশিটটা কিন্তু নিয়ে যাবে, কারণ সেখানে কিন্তু পুরো ডিটেলস কিন্তু মার্কসগুলো দেওয়া থাকে, ঠিক আছে? তো এগুলো একটু অবশ্যই দেখে নেবে যেখানে পুরো ডিটেলসটা তোমার দেওয়া আছে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট, ঠিক আছে? এগুলো তুমি কিন্তু সাজিয়ে রাখো, এখন সাজিয়ে রাখো। তো যদিও পরে এর মধ্যে এগুলো সম্ভাব্য তালিকা, এগুলোই তো দেবে আর কি, নতুন কিছু অ্যাড করলেও করতেও পারে, ঠিক আছে? তো কী কী লাগে মোটামুটি সম্ভাব্য তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তারপর গ্র্যাজুয়েশন মার্কসের সার্টিফিকেট অবশ্যই, গ্র্যাজুয়েশন হলো, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন, তারপর হচ্ছে তোমার মার্কসের সার্টিফিকেট দুটোই। তারপর হচ্ছে তোমার টিচার্স ট্রেনিং মানে বিএডের হচ্ছে তোমার মার্কশিট অবশ্যই সার্টিফিকেট লাগবে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কিন্তু তুমি যেখান থেকে বিএড করেছো সেই বিএড বিএড কলেজটা কিন্তু এনসিটির অ্যাপ্রুভ কিনা, মানে তার মানে এনসিটি থেকে তার সেটা মানে তোমার অ্যাপ্লিকেবল মানে লাইসেন্স নেওয়া আছে কি না সেটা কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো এনসিটির অর্ডার কপিটা আছে কি না তোমার ইউনি তুমি যেখান থেকে বিএড করেছো সেই কলেজটা, তার একটা এনসিটি এনসিটি কিন্তু অ্যাপ্রুভাল কপি কিন্তু লাগবে, সেটা অবশ্যই কিন্তু তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। হুম তো এগুলো তোমাদের কাছে এখন একটা বেসিক আইডিয়া আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে এগুলো কিন্তু লাগে, এগুলো লাগে, এর এর মধ্যে কিছু অ্যাড হলেও হতেও পারে, কিন্তু এগুলো লাগে, এর থেকে আর বেশি কিছু যতদূর সম্ভব মানে লাগে না, ঠিক আছে? মানে এক এক একবার এক এক রুলস করতেও পারে, কিন্তু এগুলো লাগে। আমি সম্ভাব্য একটা কিন্তু তোমাদের তালিকা তুলে ধরলাম। তো এগুলো হাতের সামনে এখন গুছিয়ে রাখো, নেক্সট যখন আবার লাগবে তখন তো বলেও দেবে, ঠিক আছে? তো এখন একটু গুছিয়ে রাখা ভালো, যেগুলো দেখো তোমাদের কাছে আছে কি না, ঠিক আছে? কারণ পরে কিন্তু তোমরা মানে তাড়াহুড়ার মধ্যে পড়ে যাবে। তো তোমাদের সার্টিফিকেট ফার্টিফিকেটগুলো আছে কি না ঠিকঠাক একটু গুছিয়ে নাও, আশা করি তোমাদের সুবিধা হবে।